আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের চার দিনে কোরআন শিক্ষা ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলেন যে আমি কোরআনকে খুবই সহজভাবে নাজিল করেছি, কিন্তু কোরআনের ভাষা আরবি হওয়ার কারণে আমরা বাংলাদেশি এই কোরআনকে অনেক কঠিন মনে করি। এই কঠিন মনে করাকেই পুঁজি করে আমরা বসে রয়েছি। সম্মানিত বন্ধুগণ, এই রমজান উপলক্ষে আমরা যদি এই চারটি ক্লাসকে ভালোভাবে লক্ষ্য করি, আমি আশা করি দিন শেষে আপনিও কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের ক্লাসকে শুরু করি। আমরা যেই চারটি ক্লাসের মাধ্যমে কোরআন শিখব, এক নাম্বার ক্লাসে আমরা শিখব মাখরাজ এবং হরফের পরিচয়। মাখরাজ এবং হরফের পরিচয়। হরফ অর্থাৎ এই উনত্রিশটি বর্ণ, কোরআন শিখতে যে উনত্রিশটি বর্ণ প্রয়োজন, উনত্রিশটি হরফ প্রয়োজন, ওই হরফের পরিচয় শিখব এবং ওই হরফ উচ্চারণের স্থানকেও শিখব ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর ক্লাসে শিখব হরকত এবং তানভিন। তৃতীয় নম্বর ক্লাসে শিখব জজম, সাকিন ও তাসদিদ। চতুর্থ নম্বর ক্লাসে শিখব মদ এবং গুন্না। প্রথম নম্বর ক্লাস হচ্ছে মাখরাজ ও হরফের পরিচয়। তাহলে আমরা প্রথমে শিখব আরবি উনত্রিশটি হরফ। আলিফ, বা, বা, তা, তা। উচ্চারণ কেমন হবে খেয়াল করুন। আলিফ খুব তাড়াতাড়ি হবে। বা অর্থাৎ দুই ঠোঁটের বেজা অংশ, দুই ঠোঁটকে যদি আমরা একসাথে করি, বা, বা, তা, তা, সা, সা, জিম একটু শক্ত হবে, হা, হা, খ, খ, দাল, লাল, র, জা, সিন, শিন, সদ, দদ, অ, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। সম্মানিত বন্ধুগণ, আরবি এই উনত্রিশটি হরফকে আমাদের শিখতেই হবে। আপনি যেভাবেই শিখেন না কেন, আপনি যেভাবেই শিখতে চান, এই আরবি উনত্রিশটি হরফকে শিখতে হবে। চলুন এই আরবি উনত্রিশটি হরফকে আমরা আরও সহজভাবে চেনার চেষ্টা করি। যে আলিফ, আলিফ এমন একটি হরফ যেই হরফটাকে দেখলেই চেনা যাবে। শুধু একটা জিনিস মনে রাখতে হবে যে আলিফ এবং লাম দেখতে একই রকম হবে, কিন্তু আলিফকে পার্থক্য করব যে আলিফ কখনো বামে লাগানো থাকে না, আলিফ কখনো বামে লাগানো থাকে না, অর্থাৎ যে বাম দিক আছে এই বাম দিক কোনো হরফের সাথে সংযুক্ত হয়ে আলিফ আসবে না। যদি আসে তো সেটা কি হবে? লাম হবে। আলিফ শিখলাম, আলিফ কখনো তার বাম দিকে লাগানো থাকবে না। যদি লাগানো থাকে তাহলে লাম, যদি লাগানো না থাকে তাহলে কি সে আলিফ। তাহলে আলিফ চেনার জন্য আর কোনো নিয়ম প্রয়োজন নেই। বা, তা, সা দেখতে একই রকম, খেয়াল করুন, বা তা সা দেখতে একরকম, পার্থক্য করা হয়েছে নক্তা দিয়ে। বা তা সা দেখতে একই রকম, পার্থক্য করা হলো কি নক্তা দিয়ে। জিম, হা, খ দেখতে একই রকম, পার্থক্য করা হয়েছে নক্তা দিয়ে। দাল, রাল, র, জা, দেখুন দাল এবং জাল, আমার ডান হাতকে যদি একটু বাঁকা করি এই দালের মতন হবে। আর যদি যে আমাদের গ্রামের ভাষায় কাঁচি বলি, যে ধান কাটতে যে কাঁচি ব্যবহার করা হয়, কাঁচির মতো দেখতে, বড়শির মতো দেখতে, এটা হচ্ছে কি র। দাল এবং র এর মধ্যে যদি পার্থক্য করতে পারি তাহলে জা এবং রালকেও কি শিখতে পারবো। সিন, শিন, সদ, দদ, সিন, শিন দেখতে একরকম, পার্থক্য নক্তা দিয়ে। যে সিন শিখবো যখন উপরে তিন দাঁতওয়ালা কোনো চিহ্ন থাকবে তখনই কি হবে? সিন হবে। আর এই সিনের উপর যদি তিনটা নক্তা থাকে তাহলে কি শিন হবে। সদ, দদ, ত, জ, এই চারটি হরফ দেখতে একই রকম। খেয়াল করুন যে এটা তো উপরে মাথা, এটা নিচে মাথা। যদি ত এবং জ কোরআনুল কারিমের মধ্যে আসে তাহলে তারা পরিপূর্ণ রূপ নিয়েই আসে, তারা কখনো আংশিক আসে না। সদ দত আংশিক আসবে, অর্থাৎ তাদের মাথা আসবে। আর ত জ আংশিক আসবে না, বরঞ্চ পরিপূর্ণ হরফ নিয়েই তারা হাজির হবে। এখানে আমরা পুরো হরফকে শিখেছি যে কোরআনুল কারিমের মধ্যে এই ত জ পরিপূর্ণ রূপ নিয়ে হাজির হবে, কিন্তু সদ এবং দত পরিপূর্ণ রূপ নিয়ে হাজির হবে না, বরঞ্চ তার মাথা নিয়ে সে হাজির হবে। আইন, গইন, আইন এবং গইন দেখতে একই রকম, পার্থক্য নক্তা দিয়ে। ফা, কোফ। ফা এবং কোফ দেখতে একরকম, পার্থক্য নক্তা দিয়ে। কাফ লাম দেখতেও কি কিছুটা একই রকম। মিম নুন ওয়াও হা হামজা ইয়া, এই ছয়টি হরফকে আমাদের আলাদা করে শিখে নিতে হবে যে মিম কেমন হবে। মিম নুন ওয়াও হা হামজা ইয়া। সম্মানিত বন্ধুগণ, এখন আমরা শিখব যে নক্তাওয়ালা হরফ, নক্তা সারা হরফ। নক্তাওয়ালা হরফ কয়টি? পনেরোটি। নক্তাওয়ালা হরফ পনেরোটি, নক্তা সারা হরফ চোদ্দটি। এই হরফগুলাকে আমরা ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। বা, তা, সা, জিম, খ, লাল, জা, শিন, দদ, জ, গইন, ফা, কফ, নুন, ইয়া। এখন নক্তা সারা হরফ আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। তাহলে আরবি উনত্রিশটি হরফ দুই প্রকার, নক্তাওয়ালা, নক্তা সারা। যদি নক্তাওয়ালা হরফকে চিনতে পারি তাহলে নক্তা সারা হরফকেও কি চিনা হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন এখন এই আরবি উনত্রিশটি হরফ আমাদের কেমন চিনা হয়েছে। এখন যদি আপনি ভালোভাবে চিনতে পারেন তাহলে এখানেও কি এই আরবি হরফগুলো দেখলেই চিনতে পারবেন। বা, নুন, তা, তা, ইয়া, নুন, খ, গইন, ফা, ইয়া, সা, হা, মিম, নুন, তা, খ, আইন, ফা, বা, ইয়া, কফ, তা, নুন, আইন, তা, নুন, তা, গইন, মি, নুন, তা, ফা, বা, ইয়া, সা, কাফ, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, বা, হা, ইয়া, হা, লাম, ফা, বা, হা, তা, লাম, বা, ইয়া, খ, আইন, তা, ফা, নুন, খ, আইন, দদ, কফ, সদ, দদ, আইন। সম্মানিত বন্ধুগণ, আমাদের আরবি উনত্রিশটি হরফের সাথে সম্পর্ক করতে হবে যে তাদেরকে দেখলেই চিনতে পারি। যেমন আমাদের আপন মানুষগুলার মাথা দেখলেই আমরা চিনতে পারি যে এটা আব্দুর রহিম, এটা এটা আব্দুল করিম। ঠিক তেমনিভাবে যদি আমরা আরবি উনত্রিশটি হরফের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারি তাহলেই আমরা আরবি এই উনত্রিশটি হরফ যদি আংশিকও আসে তাহলেও কি বুঝতে পারবো। জন্য আমার অনুরোধ, আজকের প্রথম ক্লাসে আমরা বেশি বেশি তাকরার করব আরবি উনত্রিশটি হরফকে নিয়ে। আরবি উনত্রিশটি হরফ আমাদের ভালোভাবে শিখতে হবে, এমনভাবে যে যেখানেই দেখব যে চিনতে পারবো যে এটা আলিফ, এটা লাম, এটা খ।
যদি আমি এরকম শিখতে পারি তাহলেই আমরা সামনের ক্লাসগুলো দেখব। এখন আমরা শিখব আরবি এই উনত্রিশটি হরফ উচ্চারণের স্থানকে, অর্থাৎ মাখরাজকে। মাখরাজ কাকে বলা হয়? যে মাখরাজ বলা হয় হরফ উচ্চারণের স্থানকে। আরবি হরফ উনত্রিশটি আর মাখরাজ সতেরোটি, অর্থাৎ সতেরো স্থান থেকে আরবি উনত্রিশটি হরফ উচ্চারিত হয়। সম্মানিত বন্ধুগণ, আমরা এই উনত্রিশটি হরফের মাখরাজ শিখব না, শুধু কয়েকটা মাখরাজ শিখব, যেই মাখরাজগুলো শেখার দ্বারাই আমরা কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। হ্যাঁ বন্ধুগণ, শুধু ছয়টি হরফের মাখরাজ শিখব, হামজা হা, আইন হা, গইন খ। এই ছয়টি হরফ যদি আমি তাদের মাখরাজ থেকে উচ্চারণ করতে পারি তাহলে আমার পড়া শুদ্ধ হবে। গইন খ কোথা থেকে উচ্চারিত হয়? যে গলার শুরুর ভাগ, গলার শুরু থেকে গইন এবং খ। আপনি হাত দ্বারা আপনার গলায় ধরবেন এবং উচ্চারণ করবেন গইন খ খ খ, গইন খ, আইন হা, গলার মধ্যভাগ থেকে আইন হা, হামজা হা, গলার শেষ ভাগ থেকে। এই ছয়টি হরফ শেখার দ্বারাই আমি মনে করি কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়া সম্ভব। সম্মানিত বন্ধুগণ, আজকে ক্লাসকে এখানেই শেষ করব। শেষ করার আগে সকলের প্রতি অনুরোধ, আমরা যেই পর্যন্ত পড়েছি আমরা বেশি করে তাকরার অনুশীলন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।